বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। শুধু আনন্দ নয়, এর মধ্যে লুকিয়ে আছে আধ্যাত্মিক বিশ্বাস, পুরনো শাস্ত্রের বাণী আর প্রকৃতির ইঙ্গিত। তোমরা কি জানো মা দুর্গা কবে কোন বাহনে আসছেন আর যাচ্ছেন? আর যেটা দেখে ভবিষ্যতের অনেক কিছুই বোঝা যায়। নমস্কার, আমি কাকলি। আমি আবার আপনাদের সামনে চলে এসেছি একটা গল্প নিয়ে। না, এটা গল্প নয়, এটা একটা মা দুর্গা কোন বাহনে আসছেন, কোন বাহনে যাচ্ছেন, তার উপর কি ভবিষ্যৎ বোঝা যায় সেইটা নিয়েই একটা আলোচনা করতে আসছি। সংস্কৃত শ্লোকে বলা আছে, রবি শশী গজারুড়া শনি মঙ্গলে চ ঘটকে গুরু শুক্রে চ দোলায়ং নৌকায়ং বুধ বাসরে। এই শ্লোকে বলা হয়েছে, রবিবার বা সোমবার এলে মা আসেন হাতিতে, মঙ্গলবার বা শনিবার এলে ঘোড়ায়, বৃহস্পতিবার বা শুক্রবার এলে দোলায়, আর বুধবার হলে নৌকায়। শুনতে সহজ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে পৃথিবীর জন্য বড় বড় সংকেত। আবার আর একটা শ্লোকে বলা আছে, গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা ছত্রবঙ্গস্তু রঙ্গমে দোলায়ং মরণং ভবত নৌকায়ং জলবৃদ্ধিশ্চ শস্যবৃদ্ধিশ্চ জায়তে। যদি মা আসেন হাতিতে, পৃথিবী হয় সুজলা সুফলা, মাঠ ভরে ওঠে শস্যে। মা ঘোড়ায় এলে সমাজে অশান্তি বাড়ে, সম্পর্কর ভাঙন ঘটে, এমনকি রাজনৈতিক অস্থিরতাও বৃদ্ধি পায়। দোলায় এলে দুর্যোগ, মৃত্যু, মহামারীর আশঙ্কা বেড়ে যায়। আর যদি মা আসেন নৌকায়, তবে প্রকৃতিতে জলবৃদ্ধি হয়, সঙ্গে শস্য বৃদ্ধিও। তাহলে দেখলে তো, শুধু মা দুর্গার আগমন বা গমন নয়, তার বাহনও আমাদের আগামী দিনের ছবি এঁকে দেয়। চলো এবার দেখি 2025 সালে মা কিভাবে আসছেন আর কিভাবে যাচ্ছেন। ষষ্ঠী পড়েছে রবিবার, 28শে সেপ্টেম্বর। বিজয়া দশমী পড়েছে বৃহস্পতিবার, 2রা অক্টোবর। অতএব মা আসছেন হাতিতে আর গমন করছেন দোলায়। একদিকে আশীর্বাদ, প্রকৃতি ভরে উঠবে শস্যে, অন্যদিকে সতর্কতা, দোলায় গমন যে দুর্যোগের ইঙ্গিত দেয়। তবে একটা মতভেদ আছে। অনেকে বলেন ষষ্ঠীর দিন নয়, সপ্তমীর বারেই ধরা উচিত মায়ের আগমন। কিন্তু পঞ্জিকা আর শাস্ত্রের প্রচলন নিয়ম বলছে আগমন ধরা হয় ষষ্ঠীর বার অনুযায়ী আর গমন ধরা হয় দশমীর বার অনুযায়ী। তাই এবারের ফলাফল পরিষ্কার, মা আসছেন হাতিতে, ফিরছেন দোলায়। ভাবো তো, মা হাতিতে আসছেন মানে সমৃদ্ধি আর উর্বরতার আশ্বাস, কিন্তু গমন দোলায় মানে সতর্কবার্তা, হয়তো দুর্যোগ, হয়তো রোগের ছায়া।
তাহলে বলো, 2025 সালের দুর্গাপুজো কি আমাদের জন্য আশীর্বাদের সঙ্গে এক চিরন্তন সতর্কবার্তা নয়? দেখাই যাক না কেমন কাটে আমাদের এবার পুজো। সবাই ভালো থেকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো।